আরে পানির মধ্যে কি সুন্দর গোসল করতেছে, হ্যাঁ? পানি পাইলে মহিষ আর পানি থেকে উঠতে চায় না। হ্যাঁ। পানি পাইলে পানির মধ্যে কি সুন্দর ভাসতেছে দেখ। পানি আজকে পাইছে না। মহিষ এরকমই, পানি পাইলে এরা পানির ভিতর সহজ থেকে ওঠে না। সম্পূর্ণ বডি পানির ভিতরে চুবাইয়া খালি থুতনিটা ভাসাই দিয়েছে, হ্যাঁ? এর নাম হলো মহিষ। নামও মহিষ, দেখতেও মহিষ। দেখ, খালি থুতা ভাসায় এসে ওই যে। ওই পাশে কত ওই যে। ওইটা গেছে।
আমার অবস্থা দেখ, কেবল মাথা
মহিষ, যে গরম পড়ছে, পানির মধ্যে নামবো না কি হবো, হ্যাঁ? গরমের মধ্যে টিকা যায় না, আর রোদের মধ্যে কেমনে থাকে? দেখ, থুতা ভাসতেছে। গরমে মানুষই টিকায় না, আর মহিষ। একটা বৃষ্টি দরকার। বাইরে একটা বৃষ্টি হইলেই মহিষের শরীর ঠান্ডা হয়ে যাবে গা। বৃষ্টি হইলে সব ঠান্ডা হয়ে যাবে, পানির মধ্যে আর নামে থাকা লাগবে না। মহিষ। মহিষে আবার ইচ্ছা মতো চোবান চোবাইতেছে। এই কোপরের জমিটা কেদা কেদা বানাই হেলাইছে। কি চোবানটা চোবাইতেছে, একেবারে দই দই বানাই হেলাইছে ওই জায়গায়, হ্যাঁ? এই দুইটা কি করে দেখ। এরা উঠবো।
মহিষেরা উঠ, 120টা মহিষ, সবগুলা তো পানির মধ্যে আর উঠে। উপায় নাই। এটা মানে উপরে উঠে দেখি সাইজ। এরা পানির মধ্যে ঘুমাবো, গরম বেশি তো, বেশি গরমের কারণে পানির ভিতর ঘুমাইতেছে, সব উঠে গেছে। উঠ। আট। একটা দেয়া দিয়ে সব উঠতেছে, এই যে দেখ কি হবে। এক। উঠ। আগে গোসল শেষ। দে দৌড়। গোসল শেষ, সব উঠতাছে। ওঠ। গোসল শেষ হয়ে গেছে গা।
নামবো না?
আবার বিকেল বেলা নামবো, বিকেল খাবো। ঠান্ডা করবো।
আবার সন্ধ্যাবেলা নামবো।
গোসল করার নামবো।
গোসল করা শেষ।